গল্পের নাম ফিরে আসবে একদিন। লেখনীতে শুভঙ্কর সাউ। দেবলিনার বিয়েতে এসে অনুপমার সাথে পাঁচ বছর পর আজ অনির্বাণের দেখা হল। ওদের ব্রেকআপের পাঁচটা বছর দেখতে দেখতে কেটে গেল। এখন আর কারোর মনে কারোর জন্যই কোনো অভিযোগ বেঁচে নেই। তবু এতদিন পর দেখা, কথাটা না বলে কি আর থাকা যায়? ছবি তোলার পর্ব শেষ হলে বাকি সবাইয়ের থেকে একটু আলাদা হয়ে অনির্বাণ ও অনুপমা বাইরের একটা নিরিবিলি জায়গায় গিয়ে বসল। অনুপমাই প্রথম বলতে শুরু করল, এমন হঠাৎ করে দেখা হবে ভাবিনি। ভালোই হলো, কতদিন দেখা হয়নি। অনির্বাণ বলল, হুমম, সেই যাকগে, পুরানো কথা বাদ দে, কোথায় আছিস এখন তাহলে? অনুপমা বলল, হায়দ্রাবাদ, ওখানেই কোম্পানির ফ্ল্যাটে থাকি। অনির্বাণ বলল, যাক, কলকাতার বাইরে যেতে চেয়েছিলি একদিন, এখন সেটা সম্ভব হয়েছে। আমায় তো কলকাতা যেতেই দিল না। অনুপমা বলল, কি করিস এখন? অনির্বাণ বলল, ওই যা ছিল, লেখালেখি। এখন কিছু পাবলিশার্স আমার লেখা ছাপায়, চলে যাচ্ছে একরকম করে। একা মানুষ, কতই বা আর। কথাটা অসম্পূর্ণ অবস্থাতেই শেষ করল অনির্বাণ। অনুপমা প্রশ্ন করল, বিয়ে করিস নি কেন এখনো? বিয়ে? কথাটা উচ্চারণ করে অনির্বাণ গলার ভেতর দুবার হাসল। তারপর বলল, আগে বল তুই করিস নি কেন এখনো? চাইলেই মনের মতন যে কাউকে তো পেয়ে যাবি। অনুপমা বলল, সিঙ্গেল থাকবো অনেক আগেই স্থির করে নিয়েছি। আর মা ও বাপ্পিকে সেটা জানিয়েও দিয়েছি। অনির্বাণ তখন আর কিছু বলল না। পকেট থেকে লাইটারটা বের করে একটা সিগারেট জ্বালালো। অনুপমা বারণ করতে যেয়েও নিজেকে থামিয়ে নিল। সে অধিকার সে অনেক দিন আগেই হারিয়ে ফেলেছে যে। তবুও সে বলল, আবার কেন সিগারেট খাওয়া ধরেছিস? বেশ তো ছেড়ে দিয়েছিলি একদিন। অনির্বাণ এবার জ্বলন্ত সিগারেটটা অনুপমার মুখের সামনে উঁচিয়ে বলল, এটাই তো বাঁচিয়ে রেখেছে আমায়। সিগারেটের গন্ধ নাকে যেতেই অনুপমার গা গোলাতে শুরু করল। সে হাতের রুমালটা দিয়ে সঙ্গে সঙ্গে নাক চাপা দিল। অনির্বাণ ভুলেই গিয়েছিল যে সিগারেটের গন্ধে অনুপমার গা গোলায়।
মনে পড়া মাত্রই সে হাতে করে ধোঁয়াটা সরিয়ে দেওয়ার চেষ্টা করতে করতে বলল, সরি সরি, জল এনে দেব, জল খাবি। অনুপমা রুমাল চাপা অবস্থাতেই বলল, না, প্রয়োজন নেই, পারলে সিগারেটটা ফেলে দে। অনির্বাণ জ্বলন্ত সিগারেটটা দূরে ছুঁড়ে ফেলে দিল। তারপর অনুপমা মুখ থেকে রুমাল সরিয়ে কয়েকবার জোরে জোরে নিঃশ্বাস নিয়ে বলল, সিগারেট কখনো কারোর জীবন বাঁচায় না। অনির্বাণ কথাটা শুনে কিছু বলল না। আবার দুই প্রান্তে জুড়ে নীরবতা জমাট বাঁধল। অবশেষে অনুপমা সেখান থেকে উঠে দাঁড়াল। অনির্বাণ সঙ্গে সঙ্গে বলল, আর বসবি না। অনুপমা বলল, চল, রাত হচ্ছে তো, আমায় আবার এখান থেকে মাসির বাড়ি ফিরতে হবে। অনির্বাণ বলল, ওখানেই থাকবি নাকি আজ? অনুপমা বলল, হুম, কাল রাতে ট্রেন। অনেক দিন হলো মাসির বাড়িতে আসাও হয় না, তাই অন্য কোথাও রুম না ভাড়া নিয়ে ওখানেই থাকব বলে ঠিক করেছি। অনির্বাণ এবার আবেদনের সুরেই বলল, আর একটু বসো না, কথা বলি। অনুপমা অনির্বাণের কথা রাখতে বাধ্য হল। আবার আগের জায়গায় বসল। অনির্বাণ এবার হঠাৎ যেন পুরানো আবেগ মিশিয়েই কথাটা বলল, সেদিন যদি আমরাও না আলাদা হতাম আজ হয়তো দেবলিনা আর সমুজ্জ্বল সত্যি কত লাকি।
ভালোবেসে একসাথে জীবন কাটাতে পাওয়ার ভাগ্য সবার বোধ হয় হয় না।
অনির্বাণের কথাগুলো শুনে অনুপমার চোখের কোনাটা অজান্তেই ভিজে গেল। তবু সে সেটা অনির্বাণকে বুঝতে না দিয়ে কয়েক মুহূর্ত নিশ্চুপ থেকে তারপর বলল, আমরা পারতাম না রে। আমাদের মধ্যে দুজন দুজনকে নিয়ে অনেক অভিযোগ ছিল, হয়তো অশান্তিই হতো একদিন। তার চেয়ে আগেই আলাদা হয়ে গেছি, এটাই ভালো হয়েছে। অনুপমা ঠোঁট দিয়ে শেষের কথাগুলো কেউ যেন জোর করে বলালো। কে চায় না ভালোবাসার মানুষের সাথে বৃদ্ধ হতে? এমন সময় অনির্বাণ হঠাৎ অনুপমার হাতটা ধরল। পাঁচ বছর পর আবার অনির্বাণের স্পর্শ পেয়ে অনুপমার হাতটা যেন কেঁপে উঠল। সে অনির্বাণের হাতটা চেপেও ধরতে পারছিল না। আবার এটাও চাইছিল না যে অনির্বাণ তার হাতটা আবার ছেড়ে দিক।
পরের কথাটা বলবার সময় সে যেন অন্য এক অনির্বাণ হয়ে অনুপমার কাছে ধরা দিল।
অনির্বাণ ভাঙা গলায় থেমে থেমে বলল, অ্যাডজাস্টমেন্ট। বুঝলি, অ্যাডজাস্টমেন্ট। ভালোবাসায় মানিয়ে নেওয়াটা ভীষণভাবে জরুরি। দুজনকেই একে অপরের দিক থেকে মানিয়ে নিতে হবে, না হলে যে জীবনসাথী হওয়া যায় না, যেটা আমরা সেদিন পারিনি। শুধু যে যার নিজেদের দিকটাই ভেবেছি। অনির্বাণের কথাগুলো শুনে অনুপমা বুঝল তার অনেক পরিবর্তন এসেছে চিন্তাধারার। সেই অনির্বাণ তার কাছে নতুন। কিন্তু সে বলল, হয়তো তোর কথাগুলোই ঠিক। আজ থেকে এক দশক পর যখন আমরা আবার আমাদের সম্পর্ক নিয়ে ভাবব, অতীতকে ফিরে দেখব, তখন শুধু আক্ষেপই হয়তো থাকবে আমাদের। এবার অনির্বাণ বলল, কখনো আমাদের কথা মনে পড়ে না তোর? অনুপমা বুঝল অনির্বাণ তাকে এসব কথা জিজ্ঞেস করে ক্রমশ দুর্বল করে তুলছে। সে উঠে পড়ল আর উঠেই বলল, এবার কলকাতা থেকে আমি একটা ভালো স্মৃতি নিয়ে যেতে পারব। আর ভালো স্মৃতিটা হলো তুই। আমি খুশি তোর বদলে যাওয়া দেখে। তবে সিগারেটটা খাইস না। অনির্বাণ জানতে চাইল, কেন? অনুপমা বলল, হয়তো দেবলিনা আর সমুজ্জ্বলের মতো আমরাও একসাথে বৃদ্ধ হব না, কিন্তু যেদিন বৃদ্ধ হব সেদিন তো আর আমাদের কথা বলার মতো কেউ থাকবে না। আমরা বৃদ্ধ বয়সেই না হয় এক হব। সমস্ত স্বপ্নপূরণের পর হয়তো ফের হারিয়ে ফেলা ভালোবাসার জন্যেই নতুন করে বাঁচব। কথাটা শেষ করে অনুপমা আর দাঁড়াল না। যাওয়ার সময় অনির্বাণ বলল, একা যেতে পারবি? অনুপমা বলল, এখন পারব। যেদিন পারব না তোকে বলতে হবে না, আমিই ডেকে নেব। পরদিন রাতে হঠাৎ একটা আননোন নাম্বার থেকে অনির্বাণের নাম্বারে ফোন এলো। ফোনটা রিসিভ করা মাত্র অনির্বাণ অনুপমার গলাটা বুঝতে পারল। ফোনের ওদিক থেকে অনুপমা বলল, শেষ রাতের জোনাকি, আবার প্রেমিক হব তোরই জন্য, আমায় কি চেনো? এই সব বইগুলোই নিয়েছি। আরও লেখো, আমি পড়ে জানাবো কেমন হয়েছে। এত ফেমাস হয়ে গেছিস জানতাম না তো। অনির্বাণ উত্তর দিল, তোর চলে যাওয়া আমায় প্রকৃত একজন লেখক করে তুলেছে। আমার সবকটা বইয়ের অনুপ্রেরণাই আসলে তুই। অনুপমা বলল, ট্রেনে আছি।
ফিরে যাচ্ছি। পরের বার যখন আসব তখন থেকে যেতেই আসব। ততদিনে তোর লেখার সাথে কথা বলি। তোর লেখা কথা বলে তো অচেনা মানুষের সাথে। অনির্বাণ বলল, পড়েই দেখ না। পরের ট্রেনের অপেক্ষায় থাকব। আশা করি আমার কলকাতা আমার কবিতাকে একদিন ফিরিয়ে দেবে। সমাপ্ত।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পটি শুনে কেমন লাগলো আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।